মতো অনুসন্ধান হয়েছে। তো প্রথমবারে ওনারা বলেছিলেন আমাদের নাকি 3টা অফিস আর 4টা অফিস এরকম খুঁজে পেয়েছেন। দ্বিতীয় দফায় তো আমাদের সহযোদ্ধারা ছবি তুলে রেখেছেন। তো দ্বিতীয় দফায় ওনারা বললেন এখানে গিয়ে পাওয়া যায় না, ওখানে গিয়ে পাওয়া যায় নাই। তা আমাদের কাছে তো ছবি আছে যে ওনারা চানাচুর বিস্কিট চা খাচ্ছেন, অফিস ভিজিট করেছেন, ঠিক আছে। তো মানে এই জন্যই তো ওনাদেরকে সঠিক তথ্যটা দিতে হবে। একটা সরকারি সংস্থা কখন চোর পুলিশ খেলে, কখন খেলে? চোর পুলিশ আপনি কখন খেলবেন? যখন আপনার সততার এবং সত্যের অভাব আছে, তাই তো? তো এখন আমাদের টাকাও নাই, কালো টাকাও নাই। আমজনতার দলে কারা এসে ভিড়ে? যারা মজলুম তারা এসে ভিড়ে, কালো টাকার মালিক তো এখানে এসে ভিড়ে না। তো প্রভাব নাই। আর হচ্ছে এই দলের তারেক ভাই ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে অনেক সমালোচনা করেন, এনসিপিকে সমালোচনা করেন, জামাতকে সমালোচনা করেন, সেগুলোর হয়তো একটা প্রভাব পড়েছে, আমরা জানি না, কিন্তু আমরা জানতে চাই, আমরা সত্যি সত্যি জানতে চাই। আর যে সদস্য সংখ্যা দিয়ে যদি বলেন, আমি একটু আগে বলেছি, যদি সদস্য সংখ্যা গুণে রাজনৈতিক দলের কথা বলেন, তাহলে তো গ্রামীণ ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, ঠিক আছে? গ্রামীণ ব্যাংকের চেয়ে বড় কোন কোন সংস্থা আপনি পাবেন যেখানে লিখিত সদস্য আছে? তো গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করে দিক, আমরা ওই প্রসেসের ভিতর দিয়ে যাই, অসুবিধে কি? মানে ইন্টারিম সরকারকে আমরা তো বসিয়ে ফেলেছি, তাই না? তা আমরা তো একটা অপরাধ, আমরা একটা ভুল করেছি না, তো ভুলের প্রায়শ্চিত্ত তো আমাদেরকে ভোগ করতেই হবে। কিন্তু কথা হচ্ছে একটা লজিক থাকতে হবে, কোন লেভেল পর্যন্ত আপনি প্রায়শ্চিত্ত ভোগ করবেন। আপনারা বলেন যে তারেক ভাইয়ের মতো একটা মানে পরীক্ষিত একজন উনি যোদ্ধা, এরকম একটা পরীক্ষিত মানুষকে যিনি আজকে নাও বেঁচে থাকতে পারতেন, 5ই অগস্ট যদি বাংলাদেশ মুক্ত মানে স্বাধীন না হতো, বিজয়ী না হতাম, তাহলে কি তারেক ভাই আজকে আয়নাঘরে থাকতো কিনা বলেন? এ বিষয়ে সন্দেহ আছে? তারেক ভাইয়ের আয়নাঘরে থাকতো। আর এই যে আমাদের উপদেষ্টা আপারা ভাইরা এবং এই যে অতিথি পাখি বিদেশ থেকে এসে বিশেষ সহকারী বিশেষজ্ঞরা, ওনারা কোথায় থাকতেন? ওনারা কি মসনদে থাকতেন? তাহলে এই বিবেচনা বোধগুলো আমরা হয়তো বলি না, বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের ভিতরে এগুলো কাজ করছে। আর আন্দোলন সংগ্রামে তো সবাই যায় না, যায়। জুলাই মাসে কত আঙ্কেলরা দরজা বন্ধ করেছিল না, দেখেন নাই উত্তরার সেই ভিডিও? ছেলেরা বলছে আঙ্কেল একটু দরজাটা খুলেন, পুলিশ আমাদেরকে মারবে। আঙ্কেলরা দরজা খুলেছিল? ওটা কি জুলাইয়ের বাস্তবতা ছিল না? ওই আঙ্কেলগুলো এখনই নির্বাচন কমিশনে বসা, ঠিক আছে? ওই হাসিনার ডিমগুলো বুঝতে হবে আপনাদেরকে, ওই আঙ্কেলগুলো কারা ছিল? হাসিনার পালা পোষ্য লোকগুলো ছিল না? কেউ ব্যাংকে, কেউ সংবাদপত্রে, কেউ মিডিয়ায়, কেউ সচিবালয়ে এবং নির্বাচন কমিশনেও।
তো ওই আঙ্কেলদেরকে তো আমরা সরাই নাই, ভুল অনেকগুলো হয়েছে।
আপা, সরান নাই কেন? অনেকে অনেকে ধারণা করতেছে যে সবাই আসলে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আসলে।
না না, এটা সরানো উচিত ছিল জুলাইয়ের পর পর, ঠিক আছে? এখন আপনি কি, আমরা তো প্রতারিত বোধ করি, দেখেন না সবাই বলে, এ বলে আমি প্রতারিত, ও বলে ও আমাকে, মানে কি হোল একটা প্রতারণার চেইন চলছে তো। এটা তো একটা চক্রের মতো, এটা ঘুরতে থাকবে, কখনো আপনাকে টাচ করবে, কখনো আমাকে, কখনো ওকে, কখনো ওকে। কথা হচ্ছে যে প্রতারণার যে শিকলটা আছে এটা কেটে ফেলতে হবে, স্ট্রেট কেটে ফেলতে হবে। এখন আর ধামা চাপা এগুলো করার সময় নাই। আপনারা দেখেন নির্বাচন কমিশনের কাছ থেকে কোনো উত্তর আনতে পারেন কিনা, যে বরঞ্চ আপনারা বলেন যে কেন গ্রামীণ ব্যাংক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হবে না, সবচেয়ে বেশি কর্মী সদস্য লিখিত তাদের। আমরা বরঞ্চ সেটা নিয়ে একটা আন্দোলন করতে পারি।
আপনাদের থেকে আমরা দেখছি যে মানে দেশ থেকে যে তারা আমজনগণ পার্টি তারা নিবন্ধন পেয়ে গেল। আপনারা আসলে
ওরাও তো মনে হয় এইসব টাকা পয়সা ব্যবসা করে। আমি খুব বিষয়টা খুব বেশি ভালো জানি না, ওই যে MFL না কি বলে, আমি যেটুকু জানি ওখানে ওই ক্ষুদ্র ঋণের মতো একটা ঋণের একটা সাইকেল আছে। তো স্বাভাবিক, আপনি সারপ্রাইজড হবেন কেন? ওরা নিবন্ধন পাবেন নাকি পাবে না তো কি আমজনতার দল নিবন্ধন পাবে?
তার মানে কি টাকার বিনিময়ে তারা দল নিবন্ধন?
টাকা এবং প্রভাব, এর বাইরে কিছু নাই। হয় আপনার গাড়ি বাড়ি ফ্ল্যাট লাগবে, নাহলে আপনার পদ পদবি চেয়ার লাগবে, এর বাইরে কিছু নাই।
আরেকটা বিষয় হচ্ছে সরকারের পক্ষ থেকে বা কোনো উপদেষ্টা আপনাদেরকে বাধা দিয়েছে এরকম কোনো কিছু মনে হচ্ছে কিনা?
না, আমরা মনে করা করির উপরে মনে করাটা ঠিক না, প্রেডিকশন করা ঠিক না। কিন্তু আমরা তো বলেছি যে উপদেষ্টাদের কাজ নির্বাচনটাকে অনুষ্ঠিত করা, যেন একটা স্বচ্ছ, সুন্দর, সুষ্ঠু, কালো টাকাবিহীন, পেশিবিহীন একটা নির্বাচন হয়। তো যেই উপদেষ্টাদের দায়িত্ব রাষ্ট্র পরিচালনা, তার একটা অংশ হচ্ছে নির্বাচন পরিচালনা করা। সেই উপদেষ্টারা কি করে নির্বাচনে আপনি আবার প্রার্থীও হতে পারেন, আপনি পারেন সেটা? এটা কি হয়? এখন কেউ কেউ বলেন যে এনসিপির ভাইরা নাকি, তবে আমি বিশ্বাস করি না যে এনসিপির ভাইরা এই কাজ করবে, কারণ আমার অন্তত একটা ব্যক্তিগত বিশ্বাস আছে, আমরা একজন একজনকে সমালোচনা করি, কঠোর সমালোচনা করি, দুই পক্ষই করে, কিন্তু আমি মনে করি না যে যারা সত্যিকারের ফ্যাসিজম এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে যারা একসাথে ছিল এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে, তারা একে অন্যের ক্ষতি করতে পারে, এটা আসলে আমি বিশ্বাস করি না এখনো, সত্যি কথা। আমি জানি না বাস্তবে কি আছে। তবে এই হাসিনার আমলাগুলো, হাসিনার এই ব্যবসায়ীগুলো, হাসিনার দালাল সাংবাদিকগুলো, হাসিনার গানের শিল্পী, নাটকের শিল্পী, মানে যে শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবীগুলো, এরা যে আছে এবং এরা যে বিরোধিতা করবে এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তারা চাইবে না যে আমজনতার দল নিবন্ধন পাক অথবা নির্বাচিত হয়ে সংসদ।